হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকের আপনাদের সামনে একটা এত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম, এই ভিডিওটা কেউ চোখ ফেরাতেও পারবে না। দেখুন কিভাবে পাখিরা প্রথমে রস খাচ্ছে সেটা দেখাই আগে, তারপরে দেখাবো কিভাবে গাছ কাটছে শিউলি। দেখতে পাচ্ছেন শিউলি গাছে উঠে কিভাবে গাছ কেটে রস বার করছে, তারই আমি কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরেছি। খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ওরা গাছটা কাটছে, কেটে তারপরে ওইখানে যে বাঁশের একটা নল মতো করা আছে সেখানে সেটা লাগাচ্ছে, লাগিয়ে সেখানটায় ওরা এ দেবে, ভাঁড়টা পাতবে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত কষ্ট করছে। দেখো এই কষ্টের পয়সা ওদের কেউ দিতে পারে না। সত্যি এত কষ্ট ওরা করে দেখে খুব কষ্টও হয়। এই শীতের সময় গাছের উপরে উঠে একদম পুরো মানে ভর দিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন। সত্যি খুব ভালো লাগে, আবার খুব কষ্টও লাগে। আর রসটা টপ টপ করে রস বার হচ্ছে, আর একটু চোখটা এদিক ওদিক হলেই কিন্তু গাছে থেকে পড়ে যাবে। খুব সুন্দরভাবে রস বার করছে। আর সেই রস থেকে রস পেড়ে নিয়ে ভাঁড়ে করে ওদের নিজস্ব ডেরাতে আসে, সেখানে এসে ওরা সেই রসটা জাল দিয়ে গুড় তৈরি করে করে দেখতে পাচ্ছ কীভাবে পাটালি তৈরি করছে। এই পাটালিগুলো এভাবে বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সব পাটালি, এইগুলো বাজারে চলে যাবে। খুব ভালোই লাগছে। দেখুন পাটালি তৈরি হলো, খেজুরের রস থেকে পাটালিটা দেখালাম, তারপরেও আকর্ষণ আছে, দেখাবো। আর এই জিনিসটা দেখুন, খুব ভালো লাগবে। এর ভাঁড়গুলো কীভাবে বসানো আছে দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন খেজুরের রস থেকে তৈরি হচ্ছে জয়নগরের নলেন গুড়ের মোয়া। এই গুড়টা পশ্চিমবঙ্গের সব জায়গায় এই মোয়াটা পাওয়া যায় না, বিশেষ করে এটা দক্ষিণ 24 পরগনার আর তেই পাওয়া যায় এই নলেন গুড়ের মোয়া। মানে মুড়কিতে এমনি মাখানো আছে, গুড় মাখানো আছে, নলেন গুড়। আর হেভি সুন্দর তৈরি করে, হেভি টেস্টি খেতে, এবং জয়নগরের মোয়া বলে বিখ্যাত। আমাদের এদিকে খুব খুব পাওয়া যায়, রাস্তাঘাটে মোড়েতে সব সময় এই দোকান দেখতে পাওয়া যায়। আমরা তো সব সময় প্রায় খাই, শীতেতে কোনো দিন বাদ যায় না এই মোয়া খাওয়াটা। দেখতে পাচ্ছেন খেজুরের রস কিভাবে শিউলি কত কষ্ট করে কাটছে, সেটা জাল দিচ্ছে, দিয়ে পাটালি তৈরি করছে, আবার সেই গুড় থেকে আবার মোয়াও তৈরি করছে। দেখতেই পাচ্ছেন এরা কিন্তু মোয়া তৈরি করতে খুব ব্যস্ত আর আমাকে দেখছে। এপারে কিন্তু দোকানটাও দেখায়, দোকানে কত কি বিক্রি করছে, সব কিন্তু খেজুরের রসেরই জিনিসপত্র এরা তৈরি করে বিক্রি করে। মালপোয়া, রসগোল্লা আছে, দেখতেই পাচ্ছ, সব খেজুরের মানে গুড়ের থেকেই সব কিছু ওরা তৈরি করে। খুব ভালো, এই শীতটা সত্যিই খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।